আসসালামু আলাইকুম। সকলে জানেন যে বিগত দিনগুলাতে এত পরিমাণ কাদা ছোড়াছুড়ি এবং এত পরিমাণ মানে কিছু বিষয় আর কি সবার সামনে আসছে, সবাই যে বিষয়টা নিয়ে কথা বলতেছে এবং আমাদের জন্য অনেকে ওয়েট করতেছে যে আমরা কেন লাইভে আসতেছি না, আমরা কেন কিছু বলতেছি না। তো আমাদের অবস্থানটা আমরা ক্লিয়ার করার জন্যই মূলত আজকে ভিডিওটা অন করা, ঠিক আছে? মানে আমাদের বক্তব্য কি, অনেকেই তো অনেক মত দিচ্ছে, অনেকে অনেক নিজের মতো করে অনেক কিছু প্রেজেন্ট করতেছে, কাদা ছোড়াছুড়ি করতেছে। তো আমরা কি বলি? তো আমরা যেটা বলি, আমাদের অবস্থান হচ্ছে আমরা কারোর বিষয়ে কিছু বলতে রাজি না, কারণ কেউ আমাদেরকে খাওয়ায়ও না, কেউ আমাদেরকে পড়ায়ও না, কেউ আমাদেরকে খাওয়াই পড়ায় টাকা দেয়। আমরা আমাদের মতোই চলা লাগে, আমাদের মতোই আমরা ভিডিও বানাই। একটা সময় আমরা একা একা ভিডিও বানাইছি, মনে হয়েছিল যে তখনই ভালো ছিলাম। আসলে যখনই ভিডিও মানুষের সাথে করা শুরু করছি, অন্য অন্য সেলিব্রিটিদের সাথে মিশা শুরু করছি, তখন থেকে মানে একটা কাদা ছোড়াছুড়ি অবস্থা। আসলে অনেক মানুষ আমাদেরকে বকাঝকাও করছে, যেগুলা ইতিপূর্বে আপনারা দেখছেন, যারা ভালোবাসেন তারা আমাদের কমেন্ট বক্সগুলো চেক করলে বুঝবেন, অনেক বকাও খাইছি। তো ওগুলা নিয়ে আমাদের আর কোনো ইয়া নাই, আমরা ওগুলো ঝামেলার ভিতরে আর যাইতেও চাই না, ঠিক আছে? আর কারো বিষয়ে খারাপও বলতে চাই না, কারো বিষয়ে ভালো বলতে চাই না। চাই না একজনের বিষয়ে ভালো বললে আরেকজনের কাছে খারাপ হই, আরেকজনের বিষয়ে খারাপ বললে আরেকজনের কাছে ভালো হই, দরকার নাই। আর মানুষের গীবত গাওয়াটা ঠিক না, ঠিক আছে? তো এর আগে যত যাই হয়েছে, হ্যাঁ, আমার দুই বউরে নিয়ে এটা সকলেই জানেন। হ্যাঁ, আমি তারপর থেকে ওদেরকে ক্লিয়ার কাট বলে দিছি যে তোমরা কোনোদিন কারো বিষয়ে আর কিছু বলবাও না। তো কাল কিন্তু ওদেরকে অনেকে ফোর্স করছে লাইভ করার জন্য, বা আমাদেরকে মোটামুটি বলছে লাইভ করার জন্য, অনেকেই বলছে অনেক বিষয়ে লাইভ করার জন্য। তো আমরা কালকে লাইভে আসি নাই। কেন আসি নাই? কারণ আমরা চাই সবাই তো লাইভে আসতেছে, এগুলা দেখলে আসলে জাতি মনে করেন আমরা তো ভাবি যে আমরা লাইভ করলে হয়তো নিজে একদম সাধু হয়ে যাব ক্যামেরার সামনে, আর যারা নিয়ে বলতেছে সে হয়তো সবার সামনে খারাপ হয়ে যাবে। বিষয়টা এরকম না। আমি যদি কারো নামে খারাপ বলি তাহলে আমারও খারাপ হওয়া লাগবে, আমাকেও কিন্তু মানুষে খারাপই বলবে। তো এই জায়গা থেকে আমরা ডিসিশন নিছি আমরা কারো বিষয়ে কোনো কথা বলবো না। কারণ আমি যদি একজনের বিষয়ে খারাপ বলি, ঠিক আছে, আমি কি নিজে ভালো? আগে আমার ভালোটা আমার দেখা লাগবে, ঠিক আছে? আমি নিজে ভালো না, আমি আরেকজনের বিষয়ে কেমনে খারাপ বলি? আর যারা অনলাইনে এসে এই যে আলোচনা সমালোচনা করতেছেন বিষয়গুলো নিয়ে, তো অনেকে ভাবতে পারেন যে এরা তো প্রতিবাদ করতেছে। হ্যাঁ, আসলে এরা প্রতিবাদ টতিবাদ কিচ্ছু করতেছে না। এরা খুব ভালো করেই জানে যে এখন হলো গিয়ে এগুলো ট্রেন্ডিং টপিক, এগুলো নিয়ে কথা বললে আমার ভিডিওটা ভাইরাল হবে বেশি, রিচ হবে বেশি, কিছু টাকা টোকা মানে ডলার মলার ইনকাম হইব, ঠিক আছে? এগো ধান্দা এইরকম। এরা কেউ প্রতিবাদী না, হ্যাঁ, কেউ কারো ভালো চায় না। আসলে এই যুগে কেউ কারো ভালো চায় না। তো আমাদের কথা হচ্ছে, এই ঢাকা শহরে যখন আমরা প্রথম আসি, আমি যখন গ্রামে ছিলাম, গ্রাম থেকে যখন প্রথম ঢাকা শহরে আসি, অনেক অভাবে পড়ে আসছিলাম। গ্রামে আপনারা জানেন যে আমি সেলুনে কাজ করছি, ইনকাম কম ছিল, ঠিক আছে? ইনকাম কম থাকার কারণে ঠিকঠাক মতো দেখা গেছে ফ্যামিলিকে চালাইতে পারতাম না, টাকা দিতে পারতাম না। তো সবার সাথে একটা মানে ওই যে সবার মন রাখতে পারতাম না, আসলে টাকা ছাড়া তো মানুষের মন রাখা যায় না। এই জন্য শহরে আসছি, শহরে সফল হওয়ার জন্য আসছি, কাজ করে হয় আর যেমনি হয়। তো আল্লাহর রহমতে এখন আমরা সফল হয়েছি। তো আমরা ডিসিশন নিছি আমরা গ্রামে চলে যাবো একবারে, ঠিক আছে? 2-1 মাসের ভিতরে হয়তো আমরা গ্রামে চলে যাবো। আমাদের যা হাতে কাজ বাজ আছে আমরা সব ক্লিয়ার করে গ্রামে চলে যাবো। আমরা আমাদের ফ্যামিলি নিয়ে থাকবো, ঠিক আছে? আসলে ঢাকা শহরে কেউ কারো আপন না। আপনি না খেয়ে থাকলেও কেউ আপনার খোঁজ নেবে না। সবাই সবার স্বার্থের জন্য। আপনার সাথে যদি কেউ মেশে সেটাও স্বার্থের জন্য, কেউ যদি না মেশে সেটাও স্বার্থের জন্য। তো এখানে স্বার্থ ছাড়া কেউ কারো দেখে না, ঠিক আছে? তো আমরা যেটা ডিসিশন নিছি তিনজনে মিলা, যে আমরা 2-1 মাসের মধ্যে আমরা আমাদের গ্রামে চলে যাব। গ্রামে যাই নিজেদের মতো নিজেরা থাকবো। ওইখানে যদি ডাইল ভাত খেয়ে থাকি তারপরেও শান্তি, তারপরেও ঢাকা শহরে থাকতে রাজি না। কারণ অনলাইনে এসে অনেক কিছু দেখলাম, অনেক কিছু আমরা শিখলাম, আসলে যেগুলো আমরা জীবনে দেখি নাই। কারণ আমরা তো গরিব মানুষ ভাই, আমরা বড় বড় মানুষের সাথে কখনো চলি নাই, আমরা জানি না যে তাদের ভিতরে কি চলে কি হয়। তো অনেক কিছু দেখলাম, অনেক কিছু জানলাম যেগুলো আমাদের কাছে ভালো লাগে নাই। আমাদের কাছে মনে হয়েছে আমাদের আগের লাইফটা আমাদের বেটার ছিল। তো আমরা আমাদের আগের লাইফেই ফিরে যাব। এখন যেহেতু সফল হয়েছি, টুকটাক যেহেতু আমাদের ইনকাম হয়, আমরা আমাদের ফ্যামিলি নিয়ে, আমার মা নিয়ে, আমার ভাই আছে, সবাইকে নিয়ে আমরা ফ্যামিলিটা মানে জয়েন্ট ফ্যামিলি হইতে যাচ্ছি এবং ফ্যামিলি নিয়ে থাকবো। অনেকে তো সফল হওয়ার পরে নিজের মা বাবারও পরিচয় দিতে শরম পায় গরিব দেখে, ঠিক আছে? তো আমার ক্ষেত্রে ভিন্ন, আমি মা বাপের চালাইতে পারি নাই দেখেই অল্প ইনকাম হয়েছে দেখে ঢাকা শহরে আসছি। আল্লাহর রহমতে এখন আমার ইনকাম বাড়ছে, আমি আবার গ্রামে যাব। গ্রামে যা আমি আমার মাকে দেখবো, আমার দুই বউ আছে ওরা দেখবে। তো আমাদের গ্রামের ভিডিওগুলো আপনারা দেখবেন। এর আগে গ্রামে গেছিলাম, আপনারা কিন্তু দেখছেন আমরা ভালো ভালো ভিডিও আপলোড দিছি। তো আমরা ট্রাই করবো গ্রামে ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার, যাতে করে আপনারা সবসময় মানে অনলাইনে আপনারা আমাদেরকে পাবেনই। কিন্তু এই ঢাকা শহরে আর থাকতেছি না, কারণ এই ঢাকা শহরের মানুষ ভাই স্বার্থ ছাড়া কেউ ইয়ে না। আর সবাই একটা টপিক পাইলে সবাই একদম হুমড়ি খেয়ে পড়ে, মানুষের একদম কেমনে পছন্দ যায়, কেমনে ইয়ে করা যায়, কার একটু পান থেকে চুন খসলে সবাই মিলে ঝাঁপায় পড়ে তার উপরে, যে একবারে তারা কিভাবে খারাপ বানানো যায়, ঠিক আছে? তো এই জিনিসগুলো আসলে আমাদের পছন্দ না, বা আমরা এগুলাতে অভ্যস্ত না ভাই। তো আমরা চিন্তা করছি আমরা আচ্ছা তোমরা কিছু বলবা এই বিষয়ে? তোমাদের কিছু বলার আছে?
এই বিষয়ে
হ্যাঁ বলো। আচ্ছা বলো, কিছু বলতে চাইলে বলতে পারো। আচ্ছা তুমি বলো, এটাই বলো তুমি, ঠিক আছে?
না না, হয়েছে, তুমি বলো।
তো ওরাও আমার সাথে সম্মতি নিছে। আমি ওদেরকে বলছি যে তোমরা কি বলো, আমরা এই শহরে থাকবো না, হ্যাঁ এখানে মনে করো এই যে কাদা ছোড়াছুড়ি ইয়া টিয়া, আজকে এর দুর্নাম কালকে ওর দুর্নাম, আজকে এ ভালো কালকে ও খারাপ, যে যার স্বার্থ নিয়ে আছে, যে যার ইয়া নিয়ে আছে। তো তোমরা কি বলো, আমরা শহরে থাকবো না, আমরা গ্রামে চলে যাই, আমাদের আগের লাইফই ভালো আছে, আমরা তিনজন ভিডিও করবো তিনজনের মতো, আমরা আর কারোর সাথে মিশা টিশারও দরকার নেই, কোনো কিছুরও দরকার নেই, এগুলো শুধু বদনাম আর বদনাম।
আচ্ছা একটা কথা বলি, মানে এখানে অনলাইন জগৎটা কেমন জানেন? ধরেন আপনার কাছে, আপনার সাথে চলে যদি আমার কিছু ভিউ ইনকাম হয়, আমি আপনার কাছে যাবো, হ্যাঁ। আবার যখন দেখতাছি যে না আপনারে সরাই দিলে আমার ভিউ ভালো হইব, তখন আবার আপনারে সাইড করে আমি সইরা আসমু।
মানে এর বদনাম ওরে করবো, ওর বদনাম ওরে করবো, ওর কাছে ওরে ছোট করবো, ওর কাছে ওরে ছোট করবো, মানে এরকমই চলে অনলাইনে।
তো এই জন্য আমরা এটা ডিসিশন নিছি যে আমরা কারো পক্ষে কথা বলতে রাজি না, কারো বিপক্ষে, কারণ আমরা আমাদের মতো, আমরা আগেও আমাদের মতো ছিলাম।
হুম
এমন না যে আমাদের মানুষের কাছে ভিউ কামান লাগবে। আমাদের সিঙ্গেল ভিডিওতেই ভিউ বেশি এবং আমরা আগেই অনেক পরিমাণ ভাইরাল এবং আমাদের ফেস সবাই জানে।
হুম।
আমরা যদি কারোর সাথে নাও মিশি তাও আমাদের ভিডিও চলবে। কেন চলবে? কারণ আমরা নিজেরাই, আমাদের নিজেদেরই একটা ফেস ভ্যালু আছে, ঠিক আছে? এখানে আসলে মানে স্বার্থের কিছু নাই। তো অনেক কিছুই দেখলাম, অনেক কিছুই শিখলাম, ঠিক আছে? তো মানুষ আসলে মানুষের গীবত গাওয়াটাই সবচেয়ে বেশি পছন্দ করে, মানুষের ইয়া করাটাই, এগুলো আসলে আমাদের দেওয়া হবে না ভাই। আমরা এই জন্যই লাইভে আসিনি। সবাই লাইভ করতেছে, সবাই সবার মতো মন্তব্য পেশ করতেছে, ঠিক আছে? একজন আরেকজনের দোষ দিতেছে, ও আবার ওরে দোষ দিতেছে। তো আমরা এগুলা থেকে মুক্ত থাকতে চাই, ঠিক আছে? কারণ
আমাদের মতো আমাদের লাইফ নিয়ে চলতে চাই।
হ্যাঁ, আমরা আমাদের লাইফ নিয়ে ভালো থাকতে চাই, মানুষের লাইফ নিয়ে আমাদের কথা বলার কোনো
আমরা মানুষের লাইফ নিয়ে কথা বলার কোনো ইচ্ছা নেই।
আর আমরা কারোর দোষারোপ করবো না যে
ইচ্ছাও নাই,
হুম।
আসলে এর দোষ ওর দোষ, কারোই কোনো দোষ নাই, সবাই ভালো অনলাইনে।
কোনো দোষারোপ করবো না। সবাই ভালো, সবাই ভালো ভাই, সবাই ভালো, বুঝছেন? আমরা সবাই ভালো, সবাই খারাপ, সবার ভিতরে ভালো মন্দ আছে, সবার ভিতরে ভালো খারাপ আছে।
হুম।
তো আমরা কারো পক্ষ নিয়ে বা কারো বিপক্ষ নিয়ে কথা বলতে রাজি না।
তবে শুধু একটা কথা বলি, হাতি যখন খাদে পড়ে চামচিকাতেও লাথি মারে, এটাই দেখলাম।
হ্যাঁ, কারণ এমনও হইতে পারে আমাদেরও তো কোনো বদনাম হইতে পারে, তখন আমাদের বিষয় নিয়ে সবাই হুমড়ি খেয়ে পড়বে, সবাই আমাদেরকে খারাপ বলবে একটা সময়। তো আমরা এগুলা থেকে মুক্ত থাকতে চাই। কি দরকার আছে মানুষের গীবত গায়ে যদি টাকা ইনকাম করা লাগে, তাহলে ওই টাকা ইনকাম করার চাইতে ভিক্ষা করে খাওয়া ভালো। আমাদের দিয়ে মানুষের গীবত বলা হবে না। হ্যাঁ, আমরা দরকার নেই, আমরা আমাদের মতো লাইফ সেটেল করে নিছি, আমরা আমাদের মতো থাকবো, আমরা এই ঢাকা শহরেই থাকবো না, এক কথা।
আমাদের ভালো ভালো ব্লগ পেতে কিংবা ভালো ভালো ভিডিও পেতে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা কিছুদিন পরেই আমরা বাসায় চলে যাব,
আমরা গ্রামের
হ্যাঁ, গ্রামে চলে যাচ্ছে।
মানে গ্রামের বাসায়।
বাড়িতে
আর ওখানে যেয়ে সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিব, আপনাদের সাথে শেয়ার করব।
ইনশাআল্লাহ গ্রামের
হ্যাঁ।
আসলে ফ্যামিলি মানুষের আপন, বুঝতে পারছেন?
সৌন্দর্য তুলে ধরবো আমরা।
হুম।
ফ্যামিলি ছাড়া কেউ আপন না। এই যারাই মনে করেন আজকে আপন করে নিতে চায়, যারা কাছে আসতে চায়, এরা আসলে কেউই আপন না, ঠিক আছে?
আসলে না।
এরা আসছে স্বার্থের জন্য, স্বার্থ ফুরাইলে দেখা গেছে আমার লাথি মারতে দ্বিধাবোধ করবে না।
সামনে যা দেখেন তা না।
তো আমরা এগুলোর ভিতরে আর যাইতেই চাই না,
আসলে।
তবে একটা কথা
হুম।
আমরা আমাদের মতোই থাকবো।
বলি, আপনারা ক্যামেরার সামনে যা দেখেন না সব কিন্তু সত্য না, কিন্তু ক্যামেরার বাইরে যেটা ওইটাই সত্য, আর ক্যামেরার সামনে যেটা দেখেন এটা পুরাটাই ভুল।
সব কিন্তু সুন্দর না। যেমন হ্যাঁ, অনেকে আছে দেখা গেছে এই কিছুদিন যাবত অনেকগুলো ঘটনা ঘটছে অনলাইনে, যেগুলো আপনারা অবগত আছেন।
পরপরই ঘটতেছে।
অনেক কিছু ঘটনা ঘটছে যে একটা মানুষ ক্যামেরার সামনে একদম হিরো ছিল, এখন সে সবার চোখে ভিলেন হয়ে গেছে। তো এই অনলাইন জগৎটাই এমন, মানুষ আমি আমার যেভাবে প্রেজেন্ট করব মানুষ আমার ওই রকমই ভাবে, কিন্তু আসলে এর বাইরেও যে অনেক কিছু আছে এটা মানুষ জানে না, এই জন্য মানুষ এগুলো বোঝে না। আস্তে আস্তে সবকিছুই প্রকাশ হবে, সত্য কোনোদিন গোপন থাকে না, একদিন না একদিন মানে সত্যটা প্রকাশ হয়েই যায়। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া থাকবে।
তবে আল্লাহর কাছে এটাই দোয়া করি যেন আমরা সবসময় এগুলোর
হুম।
হ্যাঁ,
থেকে দূরে থাকি, আর এইসব
আর
হ্যাঁ,
বিষয় যেন আমরা কোনোদিন না জড়াই।
সবাই সবাই আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ।
আমরা এগুলোর ভিতরে জড়াবো না, আমরা আমাদের মতো থাকবো।
আমরা আমাদের মতো থাকতে চাই, তারা তাদের মতো থাকুক।
আমরা কারো পক্ষে না, কারো বিপক্ষে না, আমরা কাউরে নিয়ে কোনো বিভ্রান্তি কোনো কিছু সৃষ্টি করার না।
হুম। আমার কথা, আমরা আমাদের মতো ভিডিও বানাবো, আমাদের মতো থাকবো।
হ্যাঁ, আমরা গরিব হইতে পারি ভাই, আমাদের একটা মান সম্মান আছে।
হ্যাঁ।
তো আমরা চাই আমাদের মান সম্মান বজায় রেখে যা যতটুকু করা যায় আমরা ততটুকুই তা
হুম। হুম।
আর এই ঢাকা শহরতে গেলে গিয়ে আমাকে মান সম্মানটা বাঁচবো।
করব।
এই ঢাকা শহরে আসি দেখে এর কাছে ওর কাছে আমাদের যাওয়া লাগে, আর এই কারণে এত কথা আমরা শুনছি।
হ্যাঁ হ্যাঁ, সবাই মানে যেভাবে হুমড়ি খেয়ে পড়ে একটা বিষয় নিয়ে, এই জিনিসগুলো খুবই খারাপ। হ্যাঁ, মানে এক একজন এমনভাবে নিজের প্রেজেন্ট করে, সবাই সাধু সবাই সাধু, সে বাদে সবাই খারাপ। তো এগুলা ভাই আমাদেরকে দেওয়া হবে না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, তিনজন যেন এইভাবে থাকতে পারি।
আমরা
আর ইনশাল্লাহ গ্রামে গেলে আপনারা তো দেখতেই পারবেন গ্রামের ব্লগগুলা। তো আমরা আমাদের ফ্যামিলি নিয়ে, যারা আমাদের আপন আমরা তাদেরকে নিয়েই থাকবো। আমাদের বাড়তি কোনো লোকেরও দরকার নেই, কিছুরও দরকার নেই। সবাই ভালো থাকুক, সবাই ভালো, সবার জন্যই দোয়া করি। কেউ যদি আমাদের সাথে অন্যায় করে থাকে আমরা তাদেরকে মাফ করে দিচ্ছি, আমরাও যদি কারোর সাথে অন্যায় করে থাকি তারাও আমাদেরকে মাফ করে দিয়ে
আর আমাদের তিনজনের জন্য সবাই দোয়া করবেন যে আমরা আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারি।
দোয়া করবেন,
আর আপনাদের সাথে, হ্যাঁ হ্যাঁ,
মৃত্যু আগ পর্যন্ত যেন একসাথেই থাকতে পারি।
একসাথে যেন থাকতে পারি। আল্লাহ হাফেজ সবাই।
আপনাদের কাছে এটাই চাওয়া।
আচ্ছা, আল্লাহ হাফেজ সবাইকে।